প্রথম কথা, আমি তো কখনোই পুরুষ ছিলাম না, আর এখনো পুরুষ না। আর আমি পুরুষ না বলেই আমি নিজেকে ট্রান্সজেন্ডার নারী বলি।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
দেখতে নারীদের মতো মনে হলেও হোচিমিন আসলে কি, একটু পেছনে ফিরে দেখা যাক। হোচিমিন একজন পুরুষ। একজন পুরুষ হিসেবেই সে জীবনযাপন করেছে কমসে কম দুই হাজার ষোলো সাল পর্যন্ত। তার শরীরে কখনোই জন্মগত কোনো সমস্যা ছিল না। ছবিগুলো লক্ষ্য করুন, তাকে দেখতে নারী মনে হবার কোনো কারণই নেই। আর এই কথা হোচিমিন নিজেও অন্যান্য জায়গাতে স্বীকার করেছে। তার নিজের মুখেই শুনুন।
I have a penis and I am a woman. I have a chest hair, I have a facial hair and also I am a woman.
Control.
আমি পুরুষের শরীর নিয়ে জন্মেও আসলে পুরুষ নই।
শুধু দেখতেই নয়, কথা আর কাজেও সে ছিল পুরো দস্তুর পুরুষদের মতো। একাধিক নারীর সাথে তাকে ঘনিষ্ঠভাবে ছবি তুলতে এবং কমেন্ট বিনিময় করতে দেখা গেছে। এটা তো মাত্র ছয় বছর আগে দুই হাজার সতেরো সালের ঘটনা। একজন স্বাভাবিক পুরুষ হিসেবে হোচিমিনের পুরুষাঙ্গ ছিল, যা সে অস্ত্রোপচারের মাধ্যমে কেটে ফেলেছে। এটা সে নিজ মুখেই স্বীকার করেছে। সাতই অক্টোবর দুই হাজার তেইশে প্রথম আলোতে প্রকাশিত অস্ত্রোপচার করে পুরুষ থেকে নারী হয়েছি, গোপন করার কিছু নেই, হোচিমিন ইসলাম, এই শিরোনামের প্রতিবেদনে আপনারা এটা দেখতে পাবেন। এখানে দর্শকদের একটা তথ্য জানিয়ে রাখি, হোচিমিনের আসল নাম হল রোকন। ডেইলি স্টারের দুই হাজার বাইশ সালের মে মাসের ইনস্টাগ্রাম পোস্টে হোচিমিনের এই আসল নাম উল্লেখ করা হয়েছে।